রাধে রাধে, চলে এসেছি আর নতুন একটা ভিডিও নিয়ে। আর অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি, কেন এখন একদম টাইম হচ্ছে না ভিডিও বানানোর, মানে খুবই কাজে ব্যস্ত, তো ওই জন্য সরি তোমাদের কাছে। এখন এমন হচ্ছে মানে একটু কিচ্ছু আমার লাইফে ঠিকঠাক নেই, মানে এত হঠাৎ হঠাৎ হয়ে যাচ্ছে, মানে চিন্তা করার বাইরে। হঠাৎ বলতে সব কিছুই হঠাৎ হঠাৎ হচ্ছে, মানে কোথাও ঘুরতে যাওয়ার হলে কোনো প্ল্যান নেই, হঠাৎ ঘুরতে যাওয়া হয়ে যাচ্ছে। আর আজকে পর্যন্ত হঠাৎ মানে বাইরের ওয়েদারটা দেখো, তোমাদের দেখাই, মানে কি বলবো, সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, ঠিক আছে, সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এখন সব বন্ধুরা মানে আজকের ডেটে তারকেশ্বর যাবে, আর সেই কারণে আমারও মানে ইচ্ছা ছিল না, ওই জন্য আমি কোনো প্ল্যান নেই যাব। এখন যাচ্ছি সকাল, তখন এখন কটা বাজে তোমাদের দেখিয়ে দিই, মানে দেখো নটা বাজতে দশ মিনিট বাকি। আর এখন যাচ্ছি আমি জামা প্যান্ট কিনতে, তাও বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে যেতে হবে। তারপর ওদের সঙ্গে মোট কথা ওরা বেরোবে এই বারোটা সাড়ে বারোটায়, তো বেরোবো আমি। মানে কি বলবো, কিচ্ছু মানে সময় মতন আমি করে উঠতে পারছি না, সবই হঠাৎ হঠাৎ হয়ে যাচ্ছে, মানে প্ল্যানিং সব হঠাৎ ঠিক হচ্ছে, তো জানি না কি হবে। তো চলো জামা প্যান্ট এখন কিনতে যাচ্ছি, কেন বৃষ্টি হচ্ছে বাইরে, সেরকম ভিডিও করবো কি জানি না। আর হয়তো একদম রাস্তায় রেডি হয়ে সবাইকার সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা মানে পুরো তারকেশ্বর যাওয়ার ভিডিও আছে, মানে অসাধারণ ভিডিও আছে, কেন ভোলে বাবা ডাকছে, তো যাবো। আর মানে এমনই যাবো এবারে চিন্তা করার বাইরে, মানে পুরো পায়ে হেঁটে যাব, মানে চৌত্রিশ না বত্রিশ কিলোমিটার রাস্তা আছে, খালি পায়ে হেঁটে যেতে হবে। পায়ে হেঁটে তো আমার কোনো অভ্যেসই নেই, মানে বাইক যেদিন থেকে কিনেছি পায়ে হাঁটা পুরো ছেড়ে দিয়েছি, শুধু একমাত্র দুর্গাপুজোয় পায়ে হেঁটে বেরোই, আর তাও মানে কি খুব কম। আর এই বছর এই তারকেশ্বর এই প্রথম যাব পায়ে হেঁটে, মানে আমি জানি না যেতে পারবো কিনা, চেষ্টা করবো, কেন বন্ধুদের সাথে যাচ্ছি, সবাই হেঁটে যাবে। আর বাঁকটা করেছে ওরা, তো তোমাদের বাঁকটাও দেখাবো মানে কিরম হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন প্যান্ট জামাটা কিনে আনি, নাহলে দেরি হয়ে যাবে, আর সবাই মোট কথা বারোটার মধ্যে বেরোবে। তো চলো তোমাদের সাথে রাস্তায় দেখা হচ্ছে। মা তো শুনেই অবাক হয়ে গেছে যে আমি পায়ে হেঁটে যাব, মানে মা বলছে আদৌ যাবি তো সত্যিকারে, মানে মাও শিওর নয় যেতে পারবো বলে। তো চলো দেখা যাক ভোলে বাবার নাম নিয়ে কতটা কি যেতে পারি, তো তোমরা তো দেখতেই পাবে ভিডিও। ওয়েদারের অবস্থাটা দেখো, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, জলটা দেখলে বুঝতে পারবে। আর এখন আমি বেরোচ্ছি রেনকোট পরে জামা প্যান্ট কিনতে, আর বারোটার সময় আমি মানে এতে যাবো। তো দেখি ভিজে ভিজেই যেতে হবে, কিছু করার নেই, বন্ধুরা যা করছে না গেলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। চলো যাই, জামা প্যান্টটা কিনে আনি।
বাড়ি তো চিতপুর, এটা দিয়ে কাজে যাচ্ছিলাম বলে।
কালকে যদি একবার দেখা করো।
কেনা হয়ে গেছে, এই কিনে ঘরে এলাম। আর এখন একটু খাবার দাবার রেডি, খেয়ে দিয়ে নিয়ে বেরোবো। তো জানি না কী হবে, খুব ভয় তো লাগছে। তো চলো এখন বাজে হচ্ছে এই পৌনে এগারোটার মতন। এবারে এগারোটার সময় সব বেরোবে বলছে, তাড়াতাড়ি খেয়ে নিয়ে আবার চান করতে হবে, করে তারপর বেরোবো। হচ্ছে আজকের ড্রেস সব দেখে নাও। হ্যাঁ, তো কিরম লাগছে অবশ্যই কেন। আর পুরো মানে রেডি হয়ে গেছি, সব বেরোচ্ছি। চলো তোমার সাথে রাস্তায় দেখা হচ্ছে। আর জানি না ভোলে বাবার নাম নিয়ে বেরোই, পৌঁছতে পারলেই ভালো। তো চলো তোমার সাথে রাস্তায় দেখা হচ্ছে, রাধে রাধে। বেরিয়ে পড়েছি পুরো আজ রেডি সেডি হয়ে। তো চলো এই রাস্তায় আছি এখন, টোটো করে মাঠের দিকে যাব, তারপর ওখান থেকে সব একসঙ্গে যাব। তো চলো ভোলে বাবার নাম নিয়ে বেরোই। আমি অনেকক্ষণই হয়ে গেলে এসে দাঁড়িয়েছিলাম, আর এই সব মানে এক এক করে সব আসছে, মানে তাও এখনও সবাই এসে পৌঁছায়নি, আসছে সবাই। তো চলো এবার বাঁকটা বেরোবে, দেখে নাও আমাদের আজকের বাঁকটা। মানে খুবই মানে কম করে হলেও পনেরো দিন ধরে এই বাঁকটা রেডি হয়েছে। আর বাঁকটার সাথে মানে ছেলেদের ড্রেস আপটা দেখে নাও, মানে পুরো মানে হলুদ আর ব্লুতে মানে অসাধারণ ড্রেস আপ করেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই এখন যাচ্ছি আমরা, মানে প্রত্যেকবার যখন রাইডে যাই তোমরা দেখেছো পঞ্চাননতলায় পুজো দিয়ে যাই, তো এখনও যাচ্ছি পঞ্চাননতলায় পুজো দিতে। তো ওখান দিয়ে দিয়ে তো তারপর বেরোবো। আর এইসব সাজানোর জিনিসপত্র একটুখানি গাড়িতে মানে চেপে চুপে সব বসে যাচ্ছি। তো চলো পুজোটা দেওয়া হোক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। যা মানে দুঃখের বিষয় একটা যে এখনও মন্দির খোলেনি, মানে খোলেনি বলতে সরি ভুল হচ্ছে, মানে বন্ধ হয়ে গেছে। কেন এখনই বাজে হচ্ছে একটা পনেরো কুড়ি হয়ে গেছে, ওই জন্য মন্দির বন্ধ করে দিয়েছে। তো কী হবে, চলো ধূপবাতি দেখিয়ে যাই। আর এদিকে সব ছেলেদের উত্তেজনা দেখো, ঢাক ঢোল সব বাজানো শুরু করে দিয়েছে, হৈ হৈ করছে পুরো ব্যাপারটা। আর জানি না পুরো সারা রাস্তা কী হবে, খুবই তো একটু ভয়ে ভয়ে আছি। আর ছেলেদের উত্তেজনার জন্য একটুখানি মানে কী বলবো, বনে বল পাচ্ছে একদম। তো দেখা যাক কী হয়। আর এখন আমরা এই গাড়িটা করে যাবো শেওড়াফুলি, মেন বিশেষ করে ওইখান দিয়েই সবাই জল তুলে হাঁটা শুরু করে। তো আমরা এই গাড়িটা করে এখন শেওড়াফুলি যাব, তারপর ওখান থেকে জল তুলে আর মানে ভোলে বাবার দিকে হাঁটা শুরু করব। মানে ওই শেওড়াফুলি থেকে তারকেশ্বর মন্দির হচ্ছে কম করে হলেও পঁয়ত্রিশ কিলোমিটারের গায়ে। আর হাঁটতে তো দম বেরিয়ে যাবে। আর ছেলেরা পুরো এই বৃষ্টিতে ভিজে মাথায় তেরপল মানে প্লাস্টিক জড়িয়ে যাচ্ছে। তো চলো যাওয়া যাক, আর বৃষ্টিটা যেন মোটে সাথ ছাড়ছে না, কী হবে কি জানিস। আর এখান থেকে মোট কথা একটু ভিডিও কোয়ালিটি খারাপ হয়ে যাবে, কেন একটা প্যাকেটের ভেতর ফোনটা রেখে আমি ভিডিও করছি, তো দেখতেই পাচ্ছ মানে খুব একটা পরিষ্কার নয়।
ঋতিক, তোমার মাথাটা একটু দেখাও।
এবার গাড়ি থেকে নেমে মানে ঘাটের দিকে রওনা দিয়েছি, মানে জল তুলতে হবে, এবার জল তুলবো। আর জল তোলা তো দূরের কথা, সবাই চান করে তবে পুরো ভিজে গায়ে হাঁটা হবে। মানে কি বলবো, একটু মানে কিচ্ছু শুকনো থাকবে না, সব পুরো ভিজে, পুরো ভিজে গায়ে হাঁটবো। আর ওপরওয়ালা তো এমনি ভিজিয়ে দিচ্ছে, বৃষ্টি হয়ে পুরো ভিজে গেছি, সব ভিজেই যাচ্ছে।
এই বৃষ্টি
ওফ, ওয়েদারটা দেখো খালি, মানে এত বাজে ওয়েদার হয়ে আছে, আর বিরক্ত লাগছে, এত মানে বাজে ওয়েদার।
মানে পুরো ঘোলাই হবে, জানি না এখন কি হচ্ছে ভিডিওটা। জয় গৌর নিতাই। এখন ঘাটের দিকে যাচ্ছি, ভিড়টা দেখো সেরা ভিড়। চলো, কি হলো? এই ভিড় দেখো, আর গঙ্গায় জলটা খালি দেখো কোথায় উঠেছে। এই হচ্ছে ঘাট, জোয়ার আছে, হেভি জোয়ার আছে আজকে, কোথায় জল উঠে গেছে। চলো দেখি কোথায় দাঁড়ায় সব, এখন ঠিক হচ্ছে কোথায় দাঁড়ানো হবে, এত ভিড় এখন দাঁড়ানোই যাচ্ছে না কোথাও। আর মানে এতই বৃষ্টি হচ্ছে তো পুরো ভিজে ডাব, একদম ভিজে গেছে। সব আগে আগে যাচ্ছে, আমি একমাত্র পিছনে পড়ে গেছি। বাট আর সারাদিন বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত পুরো ভিজে যাচ্ছে, পুরো দাঁড়ানো হচ্ছে। বাট এটা খালি চেঞ্জ করলাম, কেন এটা দিয়ে দেখছি জল একটু একটু ঢুকছে। আর সব যাচ্ছে দেখো, লোক দেখো খালি, সব আগে আগে চলে গেছে রে, একটু ছুটে যাই, আগে যাই ওদের কাছে। এই যাচ্ছে সব, এইখানে পেছনেই আছে, আর বেশি তাড়াহুড়ো করা দরকার নেই, যাচ্ছে। হ্যাঁ, ও সব দেখতে পাচ্ছ, যাচ্ছে খালি দেখো। এই হ্যাঁ, এবছর এই ফার্স্ট, আর এইরকম পরীক্ষা, বাবা বাবা তোমার কাছে যাচ্ছে এই পরীক্ষা দিয়ে এরম।
সবে ঢুকেছি, সবে জল তুলে বেরোলাম। কিন্তু ঠিক আছে, ওইটা নিবি না, বারবন নিবি, বারবন আছে ওই দেখ, সবে এই যাচ্ছি। বাহ, বারবন নিয়ে নে, অনেকটা হবে, বারবন নিয়ে নে। বাহ, দেখো খালি, এই হচ্ছে বাবার ফেস, বাপ রে বাপ, আর সেরা সেরা ভাই সেরা। আর এই সারাক্ষণ বৃষ্টিটাতেই মেন সমস্যাটা হবে, আর কিছু নয়। হাতে কোল্ড ড্রিঙ্কস, কি অবস্থা, সবাই হাতে ঘট, আমার গলায় ঘট। ঋতিক তোর হাতটা দেখা, ও ঋতিক তোর হাতটা দেখি। হ্যাঁ ঘট আর প্রকাশের হাতে কোল্ড ড্রিঙ্কস, কি অবস্থা রে, একদম ঘোলা হয়ে আছে। সব বসে পড়েছে এখন, সবে এসেছি একটুখানি একদম। ও কি অবস্থা, মানে সারা রাস্তা ভিজে।
আর কি বাকি আছে?
তারপর
তাদান আছে, এই তাদান।
না না, আমি এখন আমি এখন কমলা কমলা হয়ে যাবো পুরো। তারপর
আমাকে একটু ভালো করে লাগিয়ে দে না আবার।
হ্যাঁ, লাগিয়ে দিচ্ছি তো।
আর বউকে একটু লাগিয়ে দে।
দেখি আম করো।
হ্যাঁ, বাপকে একটু, এই আর বউকে একটু লাগিয়ে দে।
বাপের নামই শঙ্কর।
ঠিক আছে, সরুকে বলবো বাপকে লাগিয়ে দে। সন্ধে হয়ে গেছে, এই বাঁক আবার তোর জন্য পুরো রেডি একদম। এরাও কি জল নিয়ে যাচ্ছে নাকি কি জানি, বড় ট্রেন ঢুকিয়ে দিয়ে যাচ্ছে। আর ভিড়টা, এই বৃষ্টি হচ্ছে, আর এই ভিড়, বৃষ্টি হচ্ছে, এই জলে দেখলে বুঝতে পারবে দেখো। আর এই হচ্ছে সব যাচ্ছে। মাঠটা মাঠটা দেখো পুরো ভিজে, পুরো ভিজে, এখন কিচ্ছু করার নেই, একদম ভিজে যাচ্ছি, একটুও শুকনো নেই চুলমুল। আর বলতে ঘর ঝুলছে গলায়, এই চালু হয়ে গেছে ফের হাঁটা। আর এই যে ক্যামেরাটা এখন সেই জলে যা হয়ে আছে জানি না এখন দেখতে পাচ্ছে কিনা, পুরো একদম অন্ধকার হয়ে গেছে। একটু ফ্ল্যাশটা জ্বেলেই দিই, জানি না ও দেখতে পাবে না, ফ্ল্যাশ জ্বাললে কিচ্ছুই দেখতে পাবে না। সব দাঁড়িয়ে আছে এখানে হয় হয়। এই জলটা না হলে একটা সুবিধা হতো। ও ও এইসব হেঁটে হেঁটে যাচ্ছি এখনো, মানে এই হচ্ছে বাঁ। আর সারা রাত জল হচ্ছে, পুরো ভিজে গা চেঞ্জ হচ্ছে বাবারে, বাঁক যেতেই চাচ্ছে আমাদের। আর কি বলবো, বিভৎস জল হচ্ছে, বিভৎস, কিছু বলার নেই। চলো যেতেই থাকবে ওরা, কতটা কি দেখতে পাচ্ছ জানি না। এই হচ্ছে যাচ্ছি এখন, একটাই চলে এসছি বাবা রে। খালি বাঁকটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে ভাই, পুরো ভিজে চান। এখন বাজে হচ্ছে আটটা, কি হবে জানি কি জানি। চল এখানে আবার বাঁকটা বাঁধছে, মানে একদম ভিজে গেছি, কি হবে। বাঁক যাচ্ছে আমাদের। ও চলো, বাঁকটা এখন একটু খুলে গেছে।
অর্ধেকজন তো অর্ধেকজন তো পেছনেই পড়ে আছে, এখনো আসতে পারে না। ওই এই পুরো ঘোলা দেখছি। এখন আটটা ষোলো, সবে ডাকাতকালি, মানে অর্ধেক জন আসে না, আমরা একটু এগিয়ে চলে এসেছি। আর কি বলবো, গলা বসে গেছে, পুরো গলা বসে গেছে, একটু আর এ নেই। আর এই বাঁক, বাপ রে বাপ, ও ভাই কি ভিড় বাপকে, দেখো খালি লোকটা দেখো। আগে জানা বাবু ডাকছে। ও ভাই বিভৎস কষ্ট হয়, বিভৎস মানুষ বলে। দেখো তাকান রে বাবু কোথায় রাখবে খুঁজে পাচ্ছে না, জানা একবার। ভাই তো অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। মানে আমরা চোদ্দ পনেরো জন এসেছি, তার মধ্যে অর্ধেক সব কোন পেছনে পড়ে আছে আমি নিজেও জানি না। আমরা শুধু বাঁকটা এখন রেখে এখানে বসবো, ওরা এলে ওরা এলে তবে যাবো। বাবা সারা ভিজে তদ্দূর এগোচ্ছি বাবা রে, সবে ডাকাত কালী।
এই ভিডিওটা মানে খুবই বড় হয়ে যাবে, এখানে এখনও পর্যন্ত অনেকক্ষণ ভিডিও হয়ে গেছে, আর কিছু বাদ দেওয়া যাচ্ছে না, এত মস্তি আছে ভিডিওটায়। ওই জন্য এইখানেই এই ভিডিওটা শেষ করছি, আর এরপর থেকেই নেক্সট ভিডিও আসবে। তো হর হর মহাদেব আর রাধে রাধে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।